আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরীফ ওসমান হাদির সঠিক তদন্ত এবং বিচারের রিপোর্ট চেয়ে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা তারা আন্দোলন করছিলেন। সেই সময় রাষ্ট্রীয় প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী তাদের উপর হামলা চালিয়ে তাদের কাছ থেকে মোবাইল নিয়ে গেছেন। ইনকিলাব মঞ্চের <clears throat> কয়েকজন গুরুতর আহত অবস্থায় আছেন, তাদেরও হাদির মতো মাথায় গুলি লেগেছে। এটা আসলে কি তাদের পরিকল্পনা, কি রাষ্ট্রের এটা কি পরিকল্পনা, পুলিশ আসলে কি চাচ্ছে, এটা করে তারা কোন ফায়দা লুটে নিতে চাচ্ছে? এটা নির্বাচন বানচাল করার মতো কি কোনো পরিকল্পনা হচ্ছে নাকি? নির্বাচন যাতে না হয় এজন্য কি এগুলো করেছে তারা? এটা সঠিক সঠিক তদন্ত করতে হবে। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা তারা রাজু ভাস্কর্যের ওখানে সকলকে জমায়েত হতে বলেছেন। তারা এই নির্মম অত্যাচারের যে 5ই আগস্টের পরও শরীফ ওসমান হাদি তাকে ইউনূস সরকার যেভাবে সম্মানিত করেছেন, তাকে শহীদ হিসাবে যে বাংলাদেশের আপামর জনতা যেভাবে বুকে লালন করেছিলেন, এরকমের তার ল্যাপে স্যাপে তদন্ত হয়েছে, সেটা আসলে ইনকিলাব মঞ্চের বা বাংলাদেশের কেউই এটা মানতে চায় না। যাই হোক, সকলেরই একটাই দাবি, আপনারা দেখে থাকবেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি যখন ঢাকা ৮-এ নির্বাচনীয় প্রচারণা চালাতে যায়, তখন অনেক মানুষকে আমি দেখেছি, বলতে শুনেছি যে হাদি ভাইয়ের মতো আপনি কাজ করেন, আপনি কি জয়ী হলে হাদি ভাইয়ের বিচার করবেন? এই অঙ্গীকারটা আমাদেরকে দেন। তা হাদি মানুষের আসলে রক্তে মিশে গেছে। লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছে। এটা থেকে আসলে চিন্তা করার বিষয় যে হাদি মানুষ হাদিকে কতটা আপন করে, কতটা হৃদয়ের গভীরে তাকে জায়গা দিয়েছে। যাই হোক, এখন যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের উপরে যে হামলা চালিয়েছে, এটা আসলে নির্বাচন বানচাল করার একটা মহাপরিকল্পনা চলছে। যে পুলিশ প্রশাসন, যে জুলাই যোদ্ধা জুমা, তার উপরও আহত করা হয়েছে, তার শরীরে শারীরিকভাবে তাকে টর্চার করা হয়েছে, শরীরে আঘাত করা হয়েছে এবং আরও অনেকেই এখন আশঙ্কাজনক অবস্থায় আছে এবং আল্লাহ না করুক কয়েকজন মারাও যেতে পারে, কারণ মাথায় গুলি লাগছে, অপারেশন চলতেছে, হাদির মতোই অবস্থা। কিন্তু সারা বাংলাদেশে এটা নিয়ে তেমন একটা তোলপাড় হয়নি, কারণ তারা তো ওই রকমের জনপ্রিয় না। এই জন্যে যাই হোক, এ বিষয়টি সকলেই সতর্ক থাকবেন যেন নির্বাচন কোনোভাবেই বানচাল করতে না দেয়া না হয়। কারণ জামাত ইসলামের জনপ্রিয়তা দেখে একটা দল, একটি চক্র এটাকে এই নির্বাচনটা পিছানোর জন্য মহাপরিকল্পনা চলছে। 1/11-এর মতো একটা করার মতো পরিকল্পনা চলছে। সেনাবাহিনী, রাষ্ট্রীয় একটা দল এই ইন্ডিয়ার কাছ থেকে এরকমের একটা গ্রিন সিগন্যাল পেয়ে বাংলাদেশের ভিতরে এরকমের একটা করছে। জামাতের নেতারে যে মেরে ফেলা হয়েছে, সেখান থেকে জামাত তেমন কোনো প্রতিক্রিয়া দেখায় নাই। হ্যাঁ, এখন কিন্তু ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের হামলা চালিয়ে যে তারা পার পেয়ে যাবে সেটা হতে দেওয়া যাবে না। তাই সকলেই সতর্ক থাকুন, নির্বাচন যেন কোনোভাবেই বানচাল না হয়। দেখবেন ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলামের আমির, তার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে বঙ্গভবন থেকে। রাষ্ট্রপতি চুপ্পু সে যে ভারতের দালাল, এটা ভারতের পরীক্ষিত দালাল, এর মাধ্যমে একটি চক্র। তারপর দেখবেন যে তারেক রহমানের যে প্রতিদ্বন্দ্বী জামাতের প্রার্থী, তার এক মাস আগের ভিডিও সেটা এখন ভাইরাল করছে। এটা সেনাবাহিনীর বডি ক্যামেরা থেকে রেকর্ড করা, সেটা কিভাবে ভাইরাল হলো, সেটা পেল কোথায়? এটা তারেক রহমানকে দেওয়া হয়েছে, বিএনপি কে দিয়েছে সেনাবাহিনী, বিএনপি সেটাকে মিডিয়ার কাছ থেকে মিডিয়ায় দিয়ে দিয়েছে, মিডিয়া সেটা ভাইরাল করে দিয়েছে। যাই হোক, পরিস্থিতি কোথায় যায় সকলেই সজাগ থাকুন, খেয়াল রাখুন। হ্যাঁ, আমাদেরকে এখনো কি জুলাই এখনো যায় নাই, দরকার হয় সামনে আরেকটি জুলাই যুদ্ধ হবে, আরেকটি ৭১-এর যুদ্ধ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।